আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যেই সুন্দর apartment টি দেখাবো, এটি উত্তরার ওয়ান অফ the best লোকেশনে অবস্থিত একটি apartment. উত্তরা তিন নাম্বার সেক্টরের খুবই চমৎকার লোকেশন, জি প্লাস ফাইভ বিল্ডিংয়ের আমরা আছি সেকেন্ড ফ্লোরে, মানে তিনতলায়। পনেরোশো স্কোয়ার ফিটের একটি apartment, যেই apartment টি পাঁচ কাঠা জমিতে ডাবল ইউনিট করে করা। তো পাঁচ কাঠা দুই ইউনিট, জি প্লাস ফাইভ বিল্ডিংয়ের আমরা সেকেন্ড ফ্লোর মানে তিনতলাতে আছি। সো আমি কথা বলতে বলতে আপনাদেরকে লিফট এবং সিঁড়ির এটা দেখালাম। আর এইটা হচ্ছে এন্ট্রান্স, পাশাপাশি দুইটা ইউনিট, এটা একটা ইউনিট অ্যান্ড এই পাশে একটা ইউনিট, ডাবল এন্ট্রান্স। সো আমরা মেইন এন্ট্রান্স দিয়ে প্রবেশ করলাম apartment এ। মেইন এন্ট্রান্স দিয়ে প্রবেশ করে যে বিশাল ওয়াইড স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং। ড্রয়িংয়ের সাথে এই পাশে ফ্রন্টে এখানে ডাইনিং কাম ফ্যামিলি লিভিং একসাথেই করা আছে। এবং যেহেতু স্পেসটা অনেকখানি, তো আপনারা আপনাদের মতো করে এই পুরো স্পেসটুকুকে সাজিয়ে নিতে পারবেন। কোথায় ডাইনিং টেবিল রাখবেন বা কোথায় ফ্যামিলি লিভিংয়ের সোফাটা রাখবেন, আপনারা যার যেভাবে রুচি সেভাবে সাজিয়ে নেবেন। সেটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং, ফ্রন্টে ফ্যামিলি লিভিং, এই পাশটাতে common washroom and master bed, এদিকে চাইল্ড বেড অ্যান্ড কিচেন, আর এই পাশটাতে হচ্ছে গেস্ট বেড। সো চলুন আমি আপনাদেরকে প্রথমে গেস্ট বেডটা দেখাই। এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে এখানে আপনার এই পাশে একটা উইন্ডো পাচ্ছেন, এখানে মোটামুটি ভালো একটা গ্যাপ আছে উইন্ডোটাতে। এটা হচ্ছে সম্পূর্ণ গেস্ট বেডরুম। গেস্ট বেডরুম থেকে বের হয়ে এপাশে হচ্ছে common washroom and dining, family living, wide একটা ফ্যামিলি লিভিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে এই apartment এর একটা মেইন অ্যাট্রাকশন হচ্ছে কিচেন। এরকম পাঁচ কাঠার যে পনেরোশো স্কোয়ার ফিটের apartment এ এত বড় কিচেন আমার মনে হয় না আপনারা দ্বিতীয়টা পাবেন।
তো বিশাল সাইজের একটা কিচেন, এবং যেই ডাবল এন্ট্রিটা আমি প্রথমে দেখিয়েছি এটা হচ্ছে আরেকটা এন্ট্রান্স। That means এই এন্ট্রান্সটা রাখা হয়েছে সার্ভেন্ট বা ফ্যামিলির লোকজন এই পাশটা দিয়ে প্রবেশ করতে পারবে, ওই পাশটা হচ্ছে গেস্ট এন্ট্রান্সের জন্য। সো আর এখানে যে স্পেসটা আছে, এখানে অনেকখানি স্পেস আছে, আপনারা চাইলে এখানে অনেক কিছুই রাখতে পারবেন। সার্ভেন্ট যদি ঘুমাইতে চায় এখানে সার্ভেন্টের ঘুমানোর জায়গা করে দিতে পারবেন। এই পাশটাতে হচ্ছে ডাউন ওয়াশ, আর এই হচ্ছে মেইন কিচেন এরিয়া। এবং এই apartment টিতে আপনারা titasgas কানেকশনও পেয়ে যাবেন, যেটা লাইনের গ্যাস। সো অনেক ওয়াইড এবং অনেক স্পেশিয়াস একটা কিচেন আপনারা পেয়ে যাচ্ছেন এই apartment টিতে। আমি এবার থেকে হচ্ছে আপনাদেরকে যে ড্রয়িংটা দেখাচ্ছি, ড্রয়িং, এই পাশটাতে dining, family living area, and family লিভিংয়ের সাথে এখানে পূর্বমুখী একটা জানালা আছে। এই পাশটা দিয়ে সকালে সুন্দর মিষ্টি রোদটা পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, পূর্ব সাইড। আর আমাদের যেই apartment টি বিল্ডিংয়ের একদম খুব ক্লোজলি মসজিদ, তারপর হচ্ছে তিন নম্বর sector, অল্প একটু ডিস্টেন্সে পার্ক, এবং এখান থেকে আপনি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে একদম খুবই ক্লোজ ডিস্টেন্সে। সো এই জন্যই বলেছিলাম যে এটা একটা ফ্যান্টাস্টিক একটা লোকেশনে এই apartment টি তিন নম্বর সেক্টরের। সো এখন যেই রুমটি দেখাচ্ছি এটি হচ্ছে second bed, child bedroom. Second বেডরুমের সাথে এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন আপনারা। অ্যান্ড এই পাশটা ফাঁকা পাচ্ছেন, নর্থ সাইড। আর যে বারান্দাটা আছে সাথে, এই বারান্দাটা হচ্ছে পূর্বমুখী বারান্দা। অ্যান্ড পাশের প্লট, এখানে তিনটা প্লট, তিনটা প্লট স্টিল এখন পর্যন্ত কোনো বিল্ডিং হয়নি। যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা এই পাশটার খোলামেলা যেই ফ্যাসিলিটি সেটা উপভোগ করতে পারবেন। তো আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম এই পাশ থেকে, family living, drawing, dining, guest bed দেখেছি। এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে যাওয়ার আগে আপনাদেরকে এখানে কমন ওয়াশরুমটা দেখাই। এটা হচ্ছে কমন ওয়াশরুম, আর এই পাশে হচ্ছে এটা আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা কিন্তু অনেক স্পেশিয়াস একটা বেডরুম, অনেক স্পেশিয়াস। মাস্টার বেডরুমের সাথে এখানে একটা আপনারা একটা ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি এখানে অ্যাটাচ ওয়াশরুম, ওয়াশরুমটা অনেক বড়।
বড় একটা ওয়াশরুম। এই হচ্ছে সম্পূর্ণ রুম। আর মাস্টার বেডরুমের সাথেও এখানে সুন্দর একটা বারান্দা পেয়ে যাচ্ছেন আপনারা। আর যেটা তো প্রথমে দেখিয়েছিলাম যে আপনার এই পাশ থেকে খালি থাকার কারণে আপনারা খুব সুন্দর মিষ্টি রোদ বাতাস দুটাই পেয়ে যাবেন। সো তিন নম্বর সেক্টরের চমৎকার লোকেশনের এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।